কিনুকোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দিয়ে দেওয়া একতলা ঘর পথের ধারি নোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গেই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যায় সন্ধ্যেটা কাটিয়ে আসে আলু চালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরে নদী তীরে পিসিদের গ্রাম তার দেউরির মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিন্ত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতু মনে নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনি কোনি জমে ওঠে পচে ওঠে আমির খোসা ও আটি কাঁঠালের ফুতি মাছির কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতোই বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলির কালো ছায়া শ্যাঁত সেতে ঘরটাকে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছরায় অসাড় দিন রাত মনে হয় কোনো আধ মরা জগতের সঙ্গে যেন আস্তে বৃষ্টি বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে ও গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বইকালে, ঝিকিমিকি আলোই ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ার লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালে বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বি সহ মাতালির প্রলাপের মতো হঠাৎ খবর পায় মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানে কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাক বে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলি চলে গেছে এক বৈকুণ্ঠির দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নি সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাটি যে আছে অপেক্ষা করি তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদু